22 জুন 2024 দিল্লিতে অনুষ্ঠিত এক বৈঠকে বাংলাদেশের ভূমি ব্যবহার করে কলকাতা থেকে ভারতের 7 রাজ্যের 12টি রুটে পণ্য ও যাত্রী চলাচলের ঘোষণা দেওয়া হয়। ধারণা করা হচ্ছে এই চুক্তির মধ্য দিয়ে দুই দেশই অর্থনৈতিকভাবে লাভবান হবে। এর আগে একইভাবে আশা দেখিয়েছিল নৌ করিডোর চুক্তি, কিন্তু তাতে বাংলাদেশ খুব বেশি লাভবান হতে পারেনি। নতুন এই চুক্তিতে বাংলাদেশ কি লাভবান হতে পারবে নাকি ক্ষতির মুখে পড়তে চলেছে, চলুন আজকের ভিডিওতে জানার চেষ্টা করি। বর্তমানে কলকাতা থেকে ভারতের ভূখণ্ড ব্যবহার করে চিকেন নেক করিডোর হয়ে আগরতলা পর্যন্ত রেলপথের দূরত্ব প্রায় 1600 কিলোমিটার। বাংলাদেশ ও নেপালের মধ্যবর্তী ভারতের এই 12 থেকে 14 কিলোমিটার অংশকে চিকেন নেক বলা হয়। এ রুটে কলকাতা থেকে আগরতলায় যেতে সময় লাগে 31 থেকে 36 ঘন্টা। বাংলাদেশের ভিতর দিয়ে ঢাকা হয়ে পাড়ি দিলে দূরত্ব কমে দাঁড়াবে প্রায় 500 থেকে 550 কিলোমিটার। পাড়ি দিতে সময় লাগবে 11.5 থেকে 12 ঘন্টা। চিকেন নেক করিডোর, এই করিডোরটি ভারতের লাইফলাইন এবং অত্যন্ত সংবেদনশীল অংশ, কারণ এটি ভারতের উত্তর পূর্ব অঞ্চলীয় 8টি রাজ্য এবং দেশের বাকি অংশের মধ্যে একমাত্র সেতু বন্ধন হিসেবে রয়ে গেছে। ভারত চীন সীমান্তে যখনই উত্তেজনা দেখা যায় তখনই আলোচনায় উঠে আসে চিকেন নেক করিডোর। এই করিডোর হাতছাড়া হলে উত্তর পূর্ব ভারতের সঙ্গে দেশটির বাকি অংশের সড়ক ও রেল যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। তাই চীন চাইছে এই করিডোর ভেঙে দিতে, আর ভারত চাইছে একটি বিকল্প পথ যেটি এই 8টি রাজ্যের সাথে ভারতকে যুক্ত করবে। এর আগে বাংলাদেশের কাছে পণ্য ট্রানজিট সুবিধা চেয়ে আসছিল ভারত। কয়েক বছর আগে দুটি রুটে পণ্য পরিবহনের অনুমতি বা ট্রানজিট দেয় বাংলাদেশ। তবে এই চুক্তির আওতায় ভারতের মালবাহী ট্রেন বাংলাদেশের মধ্য দিয়ে সরাসরি যেতে পারবে না, বরং বাংলাদেশ সেগুলো ভারতীয় সীমান্তের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে দেয়। কিন্তু নতুন এই সমঝোতা চুক্তির ফলে বাংলাদেশের ভিতর দিয়ে রেলযোগে ভারত এখন সরাসরি নিজেদের পণ্য ও মালামাল পরিবহনের সুবিধা পাবে। ভারতীয় ট্রেন চললে বাংলাদেশ রেলওয়ে আর্থিকভাবে লাভবান হবে দাবি করে রেল সচিব বলেছেন, বাংলাদেশের রেলপথ ব্যবহারের জন্য ভারত ট্যারিফ দেবে। তার এই দাবি কতটুকু বাস্তবসম্মত? সাবেক পররাষ্ট্র সচিব মোহাম্মদ তৌহিদ হোসেন এক প্রশ্নের জবাবে বলেন, নতুন এই চুক্তির বিনিময়ে বাংলাদেশ লাভবান হবে না, ভারত লাভবান হবে। নৌ চুক্তির সময় বলা হয়েছিল বছরে প্রায় $500 মিলিয়ন মতো লাভ হবে। 27 জুন 2024-এর ঢাকা পোস্টের একটি প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের রেলপথ ব্যবহার করে ভারতই বেশি লাভবান হবে। অন্যদিকে বাংলাদেশের লাভের চেয়ে ক্ষতিই বেশি হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন যোগাযোগ বিশ্লেষকরা। তবে এ প্রকল্পে বাংলাদেশের জন্য সবথেকে লাভজনক দিক হলো, বাংলাদেশও পেতে যাচ্ছে ভারতের ভূমি ব্যবহার করে নেপালের রেল যোগাযোগের মাধ্যমে পণ্য ও যাত্রী পরিবহনের সুযোগ। এবার আসি নেপাল বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ। যদি বাংলাদেশ এই রেলপথের মাধ্যমে নেপালে অ্যাক্সেস করার সুযোগ পায়, তবে নেপালে পণ্য রপ্তানি ও পর্যটনের সুবিধা পাবে বাংলাদেশ। দৈনিক জনকণ্ঠের একটি প্রতিবেদন অনুযায়ী নেপালের আমদানির 70% পণ্য ভারত থেকে আসে, বাকিটা চীন সহ অন্যান্য দেশ থেকে আসে। এই দুই শক্তিশালী দেশের সাথে বাংলাদেশ কতটা কম্পিটিশন করতে পারবে?